প্রাইম ব্যাংকে যারা অ্যাকাউন্ট ওপেন করেছেন কিন্তু এখনও প্রাইম ব্যাংকের যে অ্যাপসটা রয়েছে সেটাতে লগ ইন করেন নাই, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমি আপনাদেরকে একটি সহজ পদ্ধতি দেখাবো যার মাধ্যমে আপনারা খুব সহজেই এই অ্যাপসের লগ ইন অথবা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো সর্বপ্রথম আমরা কি করব, প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোরে আসার পরে এই ব্যাংকের যে অ্যাপসটা রয়েছে সেটা হচ্ছে my prime. My prime লিখে আপনি প্লে স্টোরে সার্চ দেবেন এবং আপডেট যে ভার্সনটা রয়েছে এটা এখান থেকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল শেষ হলে আপনি কি করবেন, অ্যাপসটা ওপেন করে নেবেন। এরপর কিছু পারমিশন চাইবে, আপনি এগুলো অ্যালাউ করে দেবেন। একে একে সব পারমিশন এখান থেকে অ্যালাউ করে দেবেন। এরপর দুই নম্বরে যে অপশনটা রয়েছে নিউ টু my prime, এই লেখাটার উপর ট্যাপ করে দিবেন। এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর এগ্রি লেখা রয়েছে, এটার উপর ট্যাপ করবেন। এরপর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি কার্ড দিয়েও অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে পারবেন, অ্যাকাউন্ট নাম্বার দিয়েও রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আমাদের যেহেতু নতুন অ্যাকাউন্ট, আমরা এখনও কার্ড পাইনি, সেক্ষেত্রে আমরা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে এটা রেজিস্ট্রেশন করব। তো কী করবো, আমরা উপরে যে ঘরটা রয়েছে তেরো থেকে চোদ্দো ডিজিট, এখানে আমরা প্রাইম ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেব। এরপর নিচে যে অপশনটা রয়েছে এখানে আমরা কি করব, মোবাইল নাম্বারটা দিয়ে দেব। মনে রাখবেন যে মোবাইল নাম্বারটা আপনার ব্যাংকের অ্যাকাউন্ট খোলার সময় দিয়েছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এরপর যে নিচের অপশানটা রয়েছে এখানে দেখেন এস এম এস এর মাধ্যমে আপনি ওটিপি নিতে পারেন এবং ইমেলের মাধ্যমে আপনি ওটিপি নিতে পারেন। তো আমরা কি করব, এখানে কোনো চেঞ্জ করব না, এস এম এস এর যে অপশানটা রয়েছে এটাই রাখবো এবং নিচে সাবমিট অপশানে ট্যাপ করব। এরপর আপনার মোবাইলে একটা ওটিপি চলে আসবে। আমরা কি করব, সেই ওটিপিটা এখানে দিয়ে দেব। এরপর আবারও সাবমিট ওটিপি এখানে আরেকবার ট্যাপ করে দেব। একটু প্রসেসিং হওয়ার পরে দেখেন তারা একটা ইউজার আইডি আমাদেরকে এখানে দিয়ে দিয়েছে। তো মনে রাখবেন এই ইউজার আইডিটা হচ্ছে টেম্পোরারি ইউজার আইডি, আপনি যে কোনো সময় এটা চেঞ্জ করতে পারবেন। এরপর আপনি লগ ইন now এখানে ট্যাপ করে দেবেন। এরপর আপনাকে কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করতে হবে। তো আপনাকে কিন্তু মেসেজে দেখবেন ইউজার আইডির সঙ্গে একটা পাসওয়ার্ডও কিন্তু দিয়ে দেবে, আপনি সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করে নেবেন। তো আমরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করার পরে দেখবেন যে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি কি করবেন, সর্বপ্রথমে যে ঘরটা রয়েছে এখানে দেখেন বলা হয়েছে টেম্পোরারি পাসওয়ার্ড দিতে। তো মেসেজে আপনি ইউজার আইডির সঙ্গে যে পাসওয়ার্ডটা পেয়েছেন সেটা এখানে দিবেন। এরপর নিচে যে ঘরটা রয়েছে এখানে আপনি নিউ পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডের ক্ষেত্রে একটু স্মরণ রাখবেন যেন আট ক্যাটাগরির হয়ে থাকে। এর ভিতরে আপনি আপনার নাম এবং কিছু সংখ্যা ব্যবহার করতে পারেন। এরপর নিচে এই যে অপশনটা রয়েছে দেখেন কনফার্ম পাসওয়ার্ড, আপনি পুনরায় কী করবেন, এখানে নিউ পাসওয়ার্ড যেটা দিয়েছেন সেটা এখানে আবারও দিবেন।
এরপর নিচে দেখেন ইউজার নেম লেখা রয়েছে। এখানে আপনি পূর্বে যে ইউজারটা আপনাকে মেসেজে দিয়েছে সেটা পরিবর্তন করে আপনি আপনার ইচ্ছা মতন এখানে ইউজার পরিবর্তন করে নিতে পারেন। তো আপনি কি করবেন, কিছু নাম এবং কিছু সংখ্যা দিয়ে আপনি ইউজারটা এখান থেকে তৈরি করে নেবেন। এরপর রিসেট পাসওয়ার্ড লেখা রয়েছে, এখানে ট্যাপ করবেন। দেখবেন সঙ্গে সঙ্গে কিন্তু পাসওয়ার্ড রিসেট সাকসেসফুলি এটা হয়ে গেছে। এরপর আপনি ডান করে দেবেন এবং সঙ্গে সঙ্গে আপনি কিন্তু অ্যাপসের ভিতরে প্রবেশ করে যাবেন। এবং অ্যাপসের ভিতরে প্রবেশ করার পরে আপনি দেখতে পারবেন এখানে কিন্তু অনেকগুলো অপশান রয়েছে। এখান থেকে আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন, বিদ্যুৎ বিল দিতে পারবেন, I top up option রয়েছে। এছাড়াও কিন্তু অনেকগুলো সুযোগ সুবিধা আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এমনকি আপনি চাইলে এই ফান্ড ট্রান্সফার অপশানের মাধ্যমে আপনি বিকাশ, নগদ বা বিভিন্ন ব্যাংকে টাকা পাঠাতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।